আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম। আপনি কি বাগান বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন অথবা প্লট আকারে বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন? তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেন, সবভাবেই জায়গা বিক্রি করা হবে। আমাদের একশো একুশ শতাংশ জায়গা এখানে কেনা আছে টোটালি। যদি বাগান বাড়ি করতে চান সেই ক্ষেত্রে আমরা চুরানব্বই শতাংশ জায়গা এখন ফ্রি আছে। চুরানব্বই শতাংশ জায়গা যদি কোনো ভাই বাগান বাড়ি করার জন্য নিতে চান নিতে পারেন। এছাড়া যদি কোনো ভাই প্লট আকারে যে ভাই আমার দশ শতাংশ জায়গা লাগবে বা আমার বিশ শতাংশ জায়গার উপর আমি বাড়ি করতে চাচ্ছি, নিতে পারেন। ফরিদপুর শহর থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার বাড়িতে যাইতে পারবেন। এই হচ্ছে রাস্তা, এইখানে বারো ফিটের রাস্তা। এই যে এই যে খুঁটি দেখতেছেন, সিমেন্টের খুঁটি, এইখান থেকে বারো ফিটের রাস্তা। যদি প্লট আকারে যদি কোনো ভাই দশ শতাংশ বা বিশ শতাংশ জায়গা নিতে চান নিতে পারেন। আমাদের এই প্রজেক্টে চুরানব্বই শতাংশ জায়গা আছে, দেখতে পাচ্ছেন। ওই এই পুকুরটাও আছে, আমরা পুকুরটা ভরে দিব। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই পিছনে যে টোটাল যে জায়গাটা, এটা টোটালি চুরানব্বই শতাংশ জায়গা ফ্রি আছে, দেখতে পাচ্ছেন। আমি জুম করে দিছি। আর পিছনে যে আপনি যে দেওয়ালটা দেখছেন, এই পাশে কিন্তু ফরিদপুরে ফান প্যারাডাইস পার্ক আছে, একদম বাড়ির পাশেই পার্ক। তো যদি কোনো ভাই বাগান বাড়ি করতে চান সেই ক্ষেত্রে আমাদের পুকুরটা যদি আপনি রাখতে চান রাখতে পারবেন। আর যদি শতাংশ অনুযায়ী প্লট আকারে বাড়ি করতে চান সেই ক্ষেত্রে আমরা পুকুর ভরে দিব। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এইখানে বারো ফিটের রাস্তা। আর এই জায়গা থেকে মেন রোড ঢাকা দৌলতদিয়া রোডটা একদম নিকটবর্তী। দেখেন এই জায়গা থেকে মেন রোডে যাইতে অনলি এক মিনিট সময় লাগবে। এক মিনিটের মধ্যে আপনি মেন রোডে, ঢাকা আরিচা মেন রোডে যাইতে পারবেন। আর ফরিদপুর শহর থেকে ফরিদপুর শহর থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের মধ্যে আপনি এখানে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন ফান প্যারাডাইসের পার্কের ইয়া, এই এই ফরিদপুরের রোড, ফরিদপুর থেকে গাড়িগুলো আসতেছে দেখেন। আর এই গাড়িটি চলে যাচ্ছে ঢাকা রোডে, একদম এই মেন রোডে, বিশ্ব রোডের পাশে। বিশ্ব রোড থেকে মাত্র দুই মিনিট লাগবে সর্বোচ্চ, হাইটে গেলে দুই মিনিটের রাস্তা। তো স্থান হচ্ছে ফরিদপুর শহরের ধুলদি রেলগেট, রেলগেটের পাম্পের অপোজিটে এই এই জায়গাটি বিক্রি করা হবে। চুরানব্বই শতাংশ জায়গা টোটাল আছে। যদি কোনো ভাই শতাংশ দশ শতাংশ বা পনেরো শতাংশ বিশ শতাংশ আকারে নিতে চান সেটা দিতে পারবো। এই হচ্ছে ধুলদি রেলগেট পাম্প, ধুলদি স্ট্যান্ডের এই পাম্পের অপোজিটে একটা প্লট, তার পরের প্লটেই কিন্তু জায়গা। তো আপনি বাগান বাড়ি আকারে নিতে পারবেন।